আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি কিভাবে মধু সংগ্রহ করে। এখানে প্রায় নব্বইটির মতো বক্স আছে, মানে কাঠের বক্স। ওই দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখেন কিভাবে মধু, এই ডামটা ফুল ভর্তি মধু, প্রায় তিরিশ লিটারের মতো হবে ডামটা। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন এই যে ডামটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ডামের মধ্যে এক একটা বক্স আছে, বক্সের মধ্যে মোম দেওয়া থাকে। আপনাদের দেখাবো, এই যে মোম, মোম দেওয়া থাকে। এই যে চাকু আছে, এটা দিয়ে বাড়তি অংশটুকু কেটে ফেলে। এই মোমগুলো দেওয়া থাকে, এই মোমগুলো যে বক্সটা আছে, এই বক্স আপনারা দেখতে পাবেন। এই যে বক্সগুলো, হ্যাঁ এই বক্সগুলো সুন্দর করে তুলে এই যে দেখেন কীভাবে, হ্যাঁ ডামের মধ্যে ঢুকাচ্ছে। দেখেন এগুলো এইভাবে দিয়ে তারপর এটাকে ঘোরাবে, বলে মধুগুলো ছিটকে বের হয়ে পড়বে, বের হয়ে ডামের যে নিচ দিয়ে পাইপলাইন করা আছে ওইটাতে পড়বে। দেখেন দেখেন ঘোরাচ্ছে। আর এই যে এদিকে ওই নিচের দিকে যে লাল যে এটা আছে ওইটা দিয়ে বের হবে, এই যে ওইটা দিয়ে নিচের ইয়ে দিয়ে বের হবে। দেখেন এই যে ঘোরানো শেষ হয়ে গেছে। এগুলো আবার ওই পাশে ওই যে চাকু দিয়ে কাটবে, মানে বাড়তি যে অংশটুকু ওই যে কাট কাটতেছে দেখেন, বাড়তি যে অংশটুকু এগুলো কেটে ফেলবে, মানে ওইগুলোর মধ্যে মধু থাকে। দেখুন মূলত এইভাবেই মধু সংগ্রহ করছে। তে দেখেন এইভাবেই এই যে আবার ঘোরাচ্ছে। তে ওনারা মানে বারো মাস, এক বছর তো বারো মাস, বারো মাসের মধ্যে প্রায় আট মাস তারা ই করে, মৌসুম করে সরিষা ফুল, তারপর এরপর আমের সিজনে আমের ফুল দিয়ে তারা মধু সংগ্রহ করে, তারপর লিচুর সিজন আসলে লিচু দিয়ে, ঠিক আছে, মানে নানান ধরনের তারা ইয়ে করে, ঠিক আছে, যাতে মধু সংগ্রহ। তো দেখেন মধু দেখে ভালো লাগলো, তো মধু আমিও নিয়ে নিলাম। অনেকখানি খাওয়াইছি তারা ফ্রিতে, তো মধু না নিলে কেমন জানি হয়, মধু নিয়ে নিলাম।